দিছে।
নমস্কার দাও সবাই, নমস্কার দাও।
নমস্কার, জয় গুরু, নমস্কার।
পরিচয় দাও, আমি ইলেকট্রিশিয়ান সুভাষ।
আমি ইলেকট্রিশিয়ান সুভাষ,
তোমার চিনে ভালো করে।
ভালো হয়েছে না? না,
অনেক ঘরে যাইয়া বোর্ড দুই রুমে দুইটা, মানে রুম, ফ্যান একটা রুমে একটা ফ্যান একটা বাল্ব, হ্যাঁ এই পাশে একটা ফ্যান একটা বাতি, ওকে, বাইরে একটা বাতি,
আচ্ছা, একটা বাতি বাতি, তিনটা
ক্লিয়ার।
তিনটা
আর লাইন আনো লাগবো ওই যে একটা ভাঙা ঘর, ওই ভাঙা ঘরের ভিতরে মেন সুইচ মিটার, মানে ওনার তো ভাইয়ের ওন থেকে ওই কারেন্টের লাইনটা আনার লাগবো।
এদিকে নিয়ে আইলাম আমি। আমি কোন কথা কইতে বুঝবেন?
কি এই সুভাষ, এই এই ধরে বাঁচতে।
অনেক ঘর, এই ঘরতে দেন লাইনটা এই ঘরে লই আম,
হুম
এই দেন এই ঘরে যে মিটার লাগানো আছে, এটা তো কোনো নির্দিষ্ট নাই।
হুম কোনে নির্দিষ্ট ওনার ভাইয়ের
বাবার এই কথাটা বুঝে নাই। ভাইয়ের ঠিক আছে, ভাই তো বাইত নাই, বাইত আছে এখন তো বাড়িতে না, জরিপ কথা বুঝি।
না না।
অনেক কিন্তু কারণ বসতে গোটা ডেললে এবার এবার হলে তখন এই কারেন্টে বিচ্ছিন্ন হবে।
হুম হুম
তখন দেখা গেল কি উনার এই সেইটার লাগিয়া উনার ওয়ারিং এর যে মালটা দিবেন, মালটা নষ্ট হইতে পারে,
হ্যাঁ রে পিঁপড়া ধরছে কে?
টান খাইতো না।
আরে বাবা, হ্যাঁ ঘর কোন আমলে দিব তার ঠিক আছে নাকি?
তাহলে হে আমালটা না চিনতে রে মিটার হ্যাঁ কোন আমালে দেখবো হারে তার আমালে নিয়ে লাগাইব না। এখন এই ঘরে সেট করে লাভ।
হ্যাঁ, আমার কথা শুনুন, হ্যাঁ আমার কথা শুনুন।
হুম
সবচেয়ে সুব্রত যে কথাটা বলছে ওইটাই বেটার।
হুম
আমি সেই বেটার থেকে সেটি খুললে আই না, এবারে ফিটিং করে দেন, যেহেতু সেই জায়গা দিতে পারছে বা এই বোনের ঘর দেওয়ার লাগিয়া মেয়েটার লাগিয়া সে কিচ্ছু বলবে না, বলতো না।
হ্যাঁ মিটার আনলে কিনু কইতো না, বাইরে কিনু কইতো না। হ্যাঁ ঘর তুললে আবার হ্যাঁ ঘরে নিয়ে লাগাই আনলো।
যাক, এটা ললিতাদের কাছে শোনা লাগবো।
ভাই শুনেন, আমি এটা ভালো লাগে বলছি, আমি করে দিতে পারবো, আমার তো সমস্যা নাই।
হুম
জিনিসটা ভালো হবো,
আমার ওয়ানে এনতে আনিয়ে দিতে পারবা, দুগঞ্জে সাইড বাড়ির সামনে থেকে আনিয়ে দেবো না, আমি আনিয়ে দিতে পারবো।
হুম আর তাহলে ললিতা ডাক দেন, যান।
ও আগে ডাকবেন তো তোমার,
এই তোর মারে ডাক দে।
এই কাজটা সবচেয়ে বেটার হইব।
ওইটা মানলে মানে না, আমার তো কাম হলো না, আমার তো আর কোনো নাই।
ভালো হইব যেটা, এটা তো আমরাও বুঝি রে ভাই, কিন্তু ঘটনা হয়েছে মিটার হলো আরেকজনের, তার ভাইয়ের। হ্যাঁ যদি কয় যে না আমার ভাঙ্গা ঘর থাকুক, আমার মিটার আমারই থাকুক।
ওটা হ্যাঁ ভাইয়ের সাথে বুঝুক, তাতে তো আমরা সমস্যা নাই।
হ্যাঁ অনেক অনেক
আমরা তো একটা যুক্তি, এটা তো বলছি হর যা আপনি জামাই কইবেন যে সুভাষ তুমি এই কামটা আমারে বললা না, আপনি বলবেন গাতাটা আমারে আপনি দিবেন,
হ্যাঁ এই যে আমরা ভয় পিঁপড়ে পিঁপড়ে।
বুঝলেন?
হুম
আপনি যতগুলি কাজে যদি একটু ডিবেট হয়েছে 10 টাকা দিয়েছেন, সুভাষ তোমার কারণে এটা হয়েছে। তো সাকল্যটা তো এরকমই বিষয়। তাই আমার যতটুকু আমার ভিতরে এটার জরিপ আছে আমি অতটুকু বললাম, ঘরে করলে করে না নাই, ওটা হলো আপনার যুক্তির বিষয়।
আচ্ছা, এই ললিতা দে আয়।
কাম কইরে তো আনো লাগবো বুঝলা। আরে বাবা রে, এনে মনে আধ্যাত্মিক যা আছে সকল লড়াই তো কোনো লাগবো
আরে না। আমার কথা হলো ওই বাড়িতে যে লাইনটা মিটারটা এটা তক্তার মধ্যে লাগানো, ওইটা খালি খুইলা আমার এই ঘরে ইয়ের মধ্যে লাগিয়ে দিলেন।
আচ্ছা, ওই ঘরে আইনা লাগাই দিলাম। মেইন সুইচ, আপনি এক কথা বুঝেন যে মেইন সুইচ আছে নাকি, আর্থিং রড আছে, তারপরে ওই আপনার এই সুইচ বোর্ড আছে, তারপরে হেনের যে ওয়ারিংটা সকলটা ভাঙ্গিয়া পরে সেনে নয় সেট করা লাগবো। ওইটা কি আপনার খালি শুধু মিটারটা নিয়ে এনে বয়ে দিলে?
মানে অর্থাৎ আপনি গান গেবেন, ওইটার লেগে এখন আমার টেকা একটু বেশি দেওয়া লাগবো, এই তো। হ্যাঁ <laughs> ওস্তাদ রে
কোনটা? আরে বাবা রে বাবা, আমাদের টিয়া দাও না, তোর ভক্তি করে করে এক টিয়া দাও না বাবা, তোর আমি হাজার কোটির পর ভক্তি করি।
আমার করে দিয়াম
হ্যাঁ, আমি তো এরকম কথা বলছি না।
মানে জামু কনে
টাকা পয়সা, আচ্ছা টাকা পয়সার প্রশ্ন আমি বলছি না, তো বলছি কি মিটারটা এনে আনলে ভালো হবে না, গরিব বলছি।
এনে গান আছে রে ভাই, এনে এক পালা গান আছে রে ভাই।
হ্যাঁ না, গান এটা আমরা জামাই, আপনি ইচ্ছা হলে আমরা খাওয়াইতে পারবেন, ঘুমাইতে পারবেন, কান্দাইতে পারবেন বাবা, এটা আমরা হাজারবার মানিয়ে নিলাম।
হ্যাঁ সব কিছু আনরাতে সব কিছু হইলে রাতে কিনা
হ্যাঁ
যেমন এই যে এক বাট পার নিয়ে কাম করি ভাই, হ্যাঁ এটা নিয়ে আর কিছু করার নাই, মানে এমন অবস্থা হয়ে গেছে ঘর, মানে খাই খালি ধরা, খালি খাই বড়া। এখানে
আচ্ছা, অন শুনেন তাহলে বাবা, যে একটা আলাপ করে দিলে আমি, আপনি মোকাবেলা আলাপ করি, আমি কি এসবুর কাজ করি? ও এটা তুই কাজ করস আমাদের ইয়ে কইরা বুঝছো, ঠকাইয়া।
কি ঠকিয়া। হুম
আচ্ছা, আর কেউ কইতেছে কাবু কায়দা হইরা কামড়ি।
হুম
এখন দেখা গেল কি আমার পর কাপড় একটা লোক বাইরে হয়েছে, এখন তারে নিচে গরিব কথা বুঝি নিয়ে কাজ করাইছে, অনেক কাম কাম হইরে তো এসে বৃষ্টি এলে কারেন্ট জ্বলে, রোদ উঠলে জ্বলে না, বুঝলেন যেন বালা কাম হচ্ছে না। ওখান তো জঞ্জাল বিয়ে ধরছে, ওরা আবার নিচে এই লোকের নিচে রোগ এইটাই। হ্যাঁ তে আইয়ে বাবা এই বৃষ্টি আইলে কারেন্ট জ্বলে আর রোদ উঠলে কারেন্ট নাই।
হুম এটা কি বড় বিপদ, ওরে তার দিকে বেশি ধারণ রাখবো।
আচ্ছা বৃষ্টি তখন লাগবো।
হ্যাঁ হ্যাঁ রে।
আচ্ছা তখন কি দিদি নমস্কার, তখন কি হয়েছে পরে আমার হুন দেওয়া আরম্ভ হচ্ছে, ক ভাই আপনি তো আই দেবেন কে রে, ক আমরা ট্রান্সমিটারে এইরকম সমস্যা হয়েছে, মানে আপনার আশা বই রয়েছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ নিচে 3 দিন এই কথাটা আমার লাগে কয় না, আমি জানি, আমি জানি। তাহলে যেহেতু কয় না তাহলে আমার বলাটা ঠিক আছে, আমি বলি না, না বললিয়া পরের দিন 3 দিনের মাথাতে আমি গেছি, গেলে গিয়া দেখি তো বুঝছি যে কিরম জ্বলাটা জ্বলবো। তা আমার তো এটা যেহেতু হ্যাঁ নতুন কারিগর, আমার এটা বললে এটা মন্তব্য হয় না।
হুম
পরে কইছি ঠিক আছে, এটা সকলের জ্ঞান তো সমান না, তাই আমি কাজ করে দিতেছি, যদি রোদ উঠলে না জ্বলে আমার যে টাকা কাজে দিবেন এই টাকা আমি ফেরত দিলাম। পরে কইছি তা অন্য তারিখে গেলে দিত 500 600, অন যে ধরো লাইন জ্বালাই দিয়ালছি, আর দিছে আমার 1500।
হুম হ্যাঁ।
আচ্ছা, অন কাবু হইছে না। আর এই যে 600 700 করে দিছে, এটা হইছে কাবু। আচ্ছা, ওরা আমি বলছি, অত টিয়া দিতেছেন, কয় সব না ভাই, আমরা যে বুকনিটা বুকছি, আর লাগতো না। ওই হালার হুদাই 1000 টিয়া দিলাম, 3 দিন পর আইলো। আচ্ছা, তাইলে একটা জিনিস কি, বাইরে গেলে ওরে টের পা। না ভাই, এই জরিপরে আপনি ডাক দিতে হাইতাছুন, আমি ডাক দিতে হাইতে কইতে দিতে জরিপটা কাবু করে আমরার লগে।
হ্যাঁ।
আর একজন তার গেলে ওরে বুঝা যাচ্ছে যে জরিপে কতটুকু কাবু ওরে, এমন সুবাসী কতটুকু কাবু ওরে।
কেলা কতটুকু ঘর বুঝুন যায়।
ওই যে অন যে তোমার যেন বাইরের যেন ঘর, যেন মিটার আছে, আমি কি কইতে কথা বুঝছো? এখন মিটার কি তোমার ঘরও লাগানির লাগি ওরা তো দিব?
আলাপ করে দেখি।
আচ্ছা, আলাপ করে দাও। এটা কি আর লাগে জানো? মনে করো, হ্যাঁ, যে কোনদিন ঘর তুলে এটা নির্দিষ্ট নাই।
এটা এনে তাহলে
আরে বইনা, আমারটা বুঝ গেল, আমরা কিটা কই কথা বুঝ গেল। আর ঘর কোনদিন বান্ধে তো এটা নির্দিষ্ট নাই। যখন তোমার ঘরটা সে মনে করুন সাকল্য মজুরি নিয়ে 10,000 টাকা মাল দা, বুঝছো? 10,000 টাকা মাল যদি এটা ঘরটা হর দিয়া গিয়া হরা তোমার ক্ষতি হয়, তখন তোমার মতো মাইনষে আর 10,000 টাকা দিয়ে এটা ঘরটা ওয়ারিং করতে পারতাম না। কথা কিটা কইছি বুঝছো? আর যখন তোমার ঘরে মিটারটা লাগানো থাকবো, তখন তোমার ওয়ারিংটা ঘরও হতো না, ওয়ারিংও ঠিক থাকবো। আগুন পানি তো না নে, তুমি যদি বাঁচতে থাকবো, তোমার ফুলাহানো এটা শেষ হইতো না।
তাহলে আপনার ভাইরে ফোন দেন এখন, আপনার ভাইরে ফোন দেন।
আমি তো বললামই, আর
না, না, তারপরে ওনার ভাইয়ের অনুমতি নেন ওই।
হ্যাঁ।
একটা কাজ করলেও।
সমস্যা তো বলতে আছে।
হ্যাঁ।
নাম্বারটা
এই নাম্বারটা নিয়ে আয়, তোর ভাই, মামার নাম্বার নিয়ে আয়, ফোন দিতেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কারণ যখন তখন তো মানে ভেঙে গেলে রে।
সারা ওয়ারিংটাই টান খাইয়া যাইবো গা। হ্যাঁ। হ্যাঁ, কত দিন মাঝে হইল? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, লাউড।
আমরা নাম দেখুন যে না, হ্যাঁ, তো না, চিন্তা করে খেলা।
অসুবিধা নাই, আগে ধরুক।
ওগুলো সমস্যা, নাম্বারে ধরে নিতে গেল।
ধরবো।
ফোন কর মাগে সারা।
হ্যালো, হ্যালো, ভালো আছেন? আমি বরকাবনের জামাই, আখির জামাই। এই তো ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার স্ত্রী কেমন আছে? হ্যাঁ।
ও, আর কথা হয়েছে কি, এই যে আপনার যে ভাঙা ঘরটা, ওটার মধ্যে যে মিটারটা আপনার নামের, ওই মিটারটা কি আমি ললিতাদির ঘরে লাগামু না আপনার ঘরেই থাকবো? হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, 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 কারণ হলো একটা কাজ করলে, হ্যাঁ, আপনি তার পরবর্তী সমস্যা মনে করবেন না। আচ্ছা, আচ্ছা, দেন। হ্যাঁ, ডাইরেক্ট করে দিচ্ছে, অসুবিধা নেই, ঠিক আছে। হ্যাঁ, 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 ঠিক আছে, বুঝছি ভালো। আচ্ছা, আচ্ছা। এলবো।
হ্যাঁ। তিন জাতের।
এলবো এলো কয় জাত?
তিন জাত।
তিন পদের? তিন পদের এগুলো। এলবো, তাই না? তিন পদের, তারপর?
তিন পদে আপনি নেন 50।
তিন পদের কয়টা?
40 পিস লেখেন।
40 পিস।
40 পিসের মধ্যে ওই যে এই কনি ভাঙ্গাটা আনবেন কয়টা জানেন? কনি ভাঙ্গাটা আনবেন 15টা।
কনি ভাঙ্গা কি you system?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই যে ইন্দো কথা, ইন্দো কথা, দুই সাইডে দিয়ে। আর একটা আছে তিন পিস।
একটা হলো টি, আর একটা কি?
হ্যাঁ। টু। টু।
টু, এটা টু।
হ্যাঁ, কনি ভাঙ্গাটা টু।
টু, আচ্ছা। আচ্ছা, আমি এটা ফোন দিমনি। হ্যাঁ, পরে এটা কই দিই।
আচ্ছা, কই দিমনি।
এলবো। আচ্ছা, তারপরে আর কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তারপর? আর কি? লাইট তিনটা।
বারো লাইটে পরে আয়েন, আপনার কারেন্টের দোকান লাগে লেহেন।
লেখছি তো। তার, কালা লাল।
ট্যাপ কস লেহেন, কালো দুই পিস।
টেপ।
ট্যাপ কস।
এটা আবার কোনটা?
ট্যাপ কস, ট্যাপ কস।
ও, টেপ, ও তো টেপ।
হ্যাঁ।
টেপ দুই পিস। তারপর?
স্টার পিন দিয়ে এন থেকে লই আলবাম না, নাল দিয়ে আলবাম, বড় শুধু মিল থাকতো না, এটা আমি এনে লই আলবাম।
কার কাছে?
দোকান থেকে লই আলবাম না।
Star pin. আচ্ছা।
এটা এক্সট্রা ভাবে আমি লই এমনি, নাল তো এরা বড় ছোট দিয়ে আলবাম।
বাল্ব হলো তিনটা।
হ্যাঁ?
বাল্ব।
হ্যাঁ, বাল্ব তিনটা।
বাল্ব তিন পিস।
এনটিআরটা লে, ইয়ো, রেগুলেটর লে আইছি না, কইছো না আছে।
রেগুলেটর আনছি, রেগুলেটর ফ্যান আনছি। আর একটা এই পাশে এটা খাঁচা ফ্যান দিই।
বাবা বুঝছি, আমি কোনটা কইছি যে আমি লে আইছি না, ঘরে তো আমার কইবেন যে লে আইলা না, না কোনটা? যেহেতু কইছো না, আনছো, তাহলে আমার লে আনির দরকার নেই।
আচ্ছা, এটাই তো? এটাই তো। আচ্ছা, এটা ছবিটা এটা রাখ।
ই তো এই সুমন, এটা ঠিক
আস্তে, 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 আস্তে। জরিপ এখন ওর দোষ স্বীকার করব, ওর দোষটা আসলে কি, এটা প্রকাশ করব। হ্যাঁ, কও।
না, না, এই কথা কওয়া লাগবে না।
না, কও, কও।
ঘটনা হয়েছে তোমার দিয়ে কাজ করি, তোমার ভিতরে তো দোষ ত্রুটি থাকতে পারে, আমার ভিতরেও থাকতে পারে, তো যার যারটা স্বীকার করলে সমস্যা না, কই আলাও
হুম, থাকতে পারে, সমস্যা নেই,
দোষ তো আমার একটা, মনে করেন আমরা গরীব মানুষ, আমরা কাজ করে খাইতে হইব।
কাজ করব
কারণ হচ্ছে আমরা ঘরে কাজ করছি, মনে করেন হয়তো কোনো আহত বিপদ না হইলে এক স্কুটি শেষ করে দিলাম। আর কিছু কিছু জিনিস আছে মনে করুন যে আমরা এই কাজটা করে আর বইয়ে তাহলে চলতো না, চলবো এটা পরে আমাদের কাজ একটা করতে হইব। আর আপনি তো রেগুলার কাজ দিতে পারবেন না, দিতে পারবেন কি তাতে নেই। এই বিদায় আমরা একটা কাজ হাতে রাখি, মানে এই জিনিস কিছু কিছু জিনিস আপনি সব কিছু আপনি দম না দিন, ঠিক না? আমার 2 ঘন্টা 1-2 ঘন্টা লাগে আপনি মিস করতে লোকটাকে একটা কাজে ডাক্তার সাথে লোকটা একটু কাজের হিসাবটা দেওয়া, আমরা কাজ করতে হোক, ঠিক না?
না।
এটা মনে করিয়া আছে না?
ওইটা প্রত্যেকের মাঝে ত্রুটি আছে। আমি যেরকম বলি, আমি কারেন্টে কাজ করি, এখন দেখা গেল ওই ঘরে আমি কাজ ধরলাম, এখন এক জায়গায় দুর্ঘটনা ঘটে গেল, তখন আমার মোবাইল আছে, আমার যাইতে হবে।
বুঝতে এটা এটা তো তোমার লাগবো
দুর্ঘটনা যেহেতু আগে বিপদ রক্ষা করতে হবে, যাওয়া লাগবে। এটা এমন বলা যাবে না যে আমি
না। ঠিক আছে, এখন এটা বিপদ আপদ হইলে মানুষ ঠিক আছে, কিন্তু নিজের জ্যাঠামশাই মরছে, নিজের কাকা মরছে, শ্বশুর মরছে, এই মরা পূর্বার যান নাগবো, এইটার কোনো অর্থ আছে?
দোষ দোষ না,
না,
হেকমত ভাইয়ের কামের সময় এই কথা কইসাল হইতে আমারে,
ওইটা হলো আলাদা হিসাব।
ওইটা মরছে, রতন রতন মারা গেছে, রতন যেহেতু মারা গেছে আমাদের প্রতিবেশী, আমাদের গ্রামে, আমার সমাজে যেতে হইব না,
আর আরেকজনের কথা কয় রতন, আর খুঁজ যাবে না কারা মরছে, আর কয় রতন। হ্যাঁ, ওটা তো জন্টুর সময় রতন মারা গেছে।
না
মানে ওই কথাটা মানে আবার না
জন্টু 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 কাকার সময় ঘর দিবে দিবানছি, তখন তখন তোমার হলো রতন মারা গেছে।
না না জামা, এটা মিশা কথা না। আপনার আমি হ্যাঁ আচ্ছা কথাটা মিশা মানা করা যাবে। ধরেন আপনি কাজ দিতেছেন বছরে আমার দুইটা, আর আমার নিত্য নতুন কাজ করানো লাগতেছে বাহিরে, তখন দেখা গেল কি আমার কাজ কাম ধরা থাকতেই পারে, তখন আপনার
কাজ করতে
না, ধরা থাকা বারে আমি তো একটা ফুরিয়ে নইছি যে জরিফ ভাই তোমার কি আর কোনো কাজ আছে?
হুম হুম হুম
হ্যাঁ কইতেছে আর একটু আছে, আর ওরা একটুটা যেটা আর শেষ করে দাও, এই সপ্তাহের মধ্যে তোমার যত একটু আটুক ফাটুক কাজ আছে সব শেষ করে দাও।
হুম হুম
যখন তুমি আমার কাজে নামবা তখন ফার্দার এই কাজ শেষ করে ওই ইটু করবার আর যাও না, ইটু গেলে বিটু হইবা।
হুম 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 হুম
এই ঘরের কাম কইরা নয়া কেমনেও আমার এত ভিডিওর মধ্যে কইয়া নিয়াও ও এলো সেই বাজারে যা কবেনছে ব্যাকের সামনে ইটু কাম আছে, একজন নেট না গাইব তো আমি কালকে হারম না।
1 ঘন্টা
পরে বাজারে বেশি সেরকম যখন বাঁশ দিছে, বাঁশ দিলে পরে তখন সোজা
ওইটা তুমি বললে তাহলে তো তোমার অপরাধ, এটা মানলাম।
ঘন্টা 1.5 ঘন্টা সময় কাজ হয়,
হয়েছে। হ্যাঁ
যেরকম এই যে তুমি যা এরকম জামারে গিয়ে, না না ভাই আমার কথা বলছো, যেরকম জামারে তুমি যাবার চুক্তিতে আইছো,
কিন্তু হালকা জিনিস যদি বইতে হয়তো মেরেছে
হুম
আমি এই চুক্তিটা ওই চুক্তিটা আমি দিতে পারবো না,
চুক্তি মানার লাগবো।
হুম
আমি দিতে পারবো না, আমার এটা অসম্ভব।
তুমি ফুরিয়া হ যে না আমার এই কাম এখন আছে, আমি এখন পারুম না, অসুবিধা কি আমি 7 দিন লেট করলাম, সমস্যা নাই তো?
ঠিক আছে।
অসম্ভব।
ঠিক আছে, ঠিক আছে।
বলা যাবে না, করণ যাবে না।
আর এই কথা কি বলতে পারবো না যে যদি কারোর কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে ঘোরাফেরা করুন, ঠিক আছে, কাজের বিষয়ে
না,
শোনা শোনা, যেটা কইয়া পারবো তুমি আদর কইরা, আদর করে ডাইকে চা স্টলে নিয়ে যাইয়া ভরপুর খেয়ে নে বিল দাও আরেকজনকে দিয়ে।
এরকম আমি শুধু টাকাতেই
এই কামটা জরিপ তুমি করো।
কোন দিন হবে?
হ্যাঁ হ্যাঁ,
এই আমি এই সময় তো আমার কাছে টাকা নাই সুভাষ, মানে আমার পকেটে তো টাকা নাই, ঠিক আছে, তাহলে বিল দেওয়ার দায়িত্ব কি আমার না ওনার?
হ্যাঁ, তাহলে টাকা নেই, তুমি তার আরেকজনকে তুমি আদর করে চা স্টলে নিয়ে যাবে কে?
ও আদর করে আমরা তো, আপনি আর আমি সজীব, হয়তো আমাদের সাথে একজন আছে, আমরা তো আউট লোক তো আমি আনছি না আনছি, আর যদি বাইরে থেকে সাহায্য লোক ডাকিয়ে না সাথে যাও তাহলে এই কথাটা আমি বলতে পারতেন যে তোমার কাছে টাকা নাই, তুমি আবার আউট লোক তুমি খাওয়াইছো, এরকম তো আমি করি নাই আমরাই।
আমার দেখছা দেখছা, হ্যাঁ এ
তবে জিনিসটা আমরা বোঝানো করছি যেই তো গরিবের কাছে টাকা নাই, আমার দেওয়ার দায়িত্ব, আর আপনি তো সবসময় দিতে আছেন, জানি আপনি গেলে আমার টাকা পয়সা লাগতেছে না,
এটা টাকা নে না, এই দুটো টাকা
আর দিলে আমি নেন না, ঠিক না,
খেয়ে টেয়ে আর জরিপে বাজার না।
এক সময় দিলেও আমি দিতে না, কয় না আমি দিব না, ঠিক না,
এই মোবাইলে কল আহে না, কিছু আহে না, হুদাই মোবাইল ধরে আমি আইতাছি আমি আইতাছি, এই যে এই মাত্র এই চা স্টলে আইতাছি আইতাছি, খালি চাটা খেয়েছি, এই কই দৌড় দেয়।
হুদা হুদা
হ্যাঁ ও ভাই, ওয়ান জামাই ওয়ান আপনাদের ডুলান্ডারের উপরে আমরা দাবি আছে বাবা, ঠিক আছে?
আয় রে বাটপার রে। হ্যাঁ, ভাত হয়েছে না? ভাত হয়েছে নি? সুভাষ বস, এটা খাবে।
না না বাবা না,
আমার জীবনে শিক্ষা দিতেছে সব নিয়ে যন্ত্র ভাই হরে কি হরে তোরা চিন্তা আমাদের সবাই সাথে সাফাই সেদিন সেটা আমার কাছে খারাপ লাগে যে মানে কি মানে কি তুইও তো কাজ
খারাপ কি আমার বেশি তাহলে এলো খাইতে হইলো, এমন মাগার মার দিলাম
কিছু তো তুমি কইছিস না, কইছিস না, কইলে আর এই যে এমন খারাপ মানুষ, আমি লাভ হয়েছি না, কি করো না হারি সইতাম না হারি কইতাম যে হরে এই টাকাটা আমি ভরে দিছি 7,500 টাকা জরিমানা
ও সব
আরে দিয়া
পড়লো যে আমার 2,500 টাকা এটা টিয়া দিয়া।
আগো আচ্ছা ডাল।
কি রাঁধছে গো আজকে?
আলু ভাজি, মাছ, ডাল।
পুটি আলু ভাজি।
তরকারি আছে না? না
আমি খেয়ে আইছি দিদি,
খাইলাম দিলে খাইলাম সবার বলে না বেটা,
আমি খেয়ে আইছি, খেয়ে আইছি।
না।
বস সুভাষ দা, আমি খেয়ে আইছি।
আরে বাবা তো
আমি ব্যবসায় যাইতাম ভাই না।
বাবা
না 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 না, আমি খেয়ে আইছি, ওই যে আপনার ইয়ের কাছ জিগান।
সবার মানে জামার যাত্রা বাড়ি যাবো, যাত্রা বাড়ি যেতে একদিন বসে তার মধ্যে রাত্রে,
কে রে? আচ্ছা
হ্যাঁ
তাড়াতাড়ি খাও।
নদীর মাছগুলো বড় বড়।
সুভাষ দা এনে একটু আনছে, ঘর তো আরো কাজ বাকি আছে, এগুলাও আছে, ইয়ে আছে। তা কি মন লাগে ঘরটা দেখা?
না, ঘর একের ঘর হয়েছে, ঘর একের ঘর হয়েছে, ঘরের কোনো ডিবেট নেই।
হ্যাঁ,
আচ্ছা সুভাষ,
ডিবেট হইলো আমাদের দুলান্ডার উপরে আমাদের দাবি আছে, বুঝছেন?
কি দাবি?
ওই যেন জন্টু বাবুর ঘরে কাজ করার পরে বলছিল যে এই সব ইলেকট্রিশিয়ানের কাজ করাইছি আমি, এটাতে পুরস্কার দিব, এই পুরস্কার পাইছি না আমরা।
পুরস্কার পাইছে জরিপ বাহার ভাইয়ের কাছ থেকে।
যেটাই হোক, আমারটা তো বলছিলেন, আমারটা তো ভাই নাই।
আরে পাবেন কেমনে? আপনি এখানে ফাঁকি দেন, 10 টিয়ার জায়গায় 20 টিয়া বিল উঠান।
হ্যাঁ। হ্যাঁ।
ফাঁকি ডোনাররা তো চিনে, যারা তার কিনে হেরা ওই তারের মালিক।
ডোলানরা যেটা চিনে, এমন ডোলানরা এটা বলতে পারবো না।
এই হোনা, ডুলান ডুলান করলো না, এসে ডুলান করলে চিনবো না, Donor donor.
হ্যাঁ বস। ও ডোনার, হ্যাঁ রে ভুল কইলাম,
হ্যাঁ
এই তুমি দেখো তো এই ঘরের মধ্যে কোনো স্পট আছে না?
সরি। না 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 না, স্পট নেই, স্পট নেই,
হ্যাঁ জামাই কয় জালেম বলে ভরা নিছে না, দেখো দেখো না, দেখো জালেম হইছে নাকি, ফিটিং হইছে না?
জালট তো ভরাই লিছে, সমস্যা না। না ঠিক আছে।
এই যে এগুলা খুইলা আমার মাথা ঠান্ডা করো।
কোনটা করলে?
এই যে জালট পরাইছে, রং কাঠ দেওয়া যায় ভিতরে।